নমস্কার, আপনারা দেখছেন ABSK News আর আপনাদের সাথে আমি রয়েছি রাজন্যা। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লক সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় তিন দফা দাবিকে সামনে রেখে বৃহৎ গণ অনশন কর্মসূচি পালন করছে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার দাবিতেই এই গণ আন্দোলন আরও জোরালো হচ্ছে। ময়নাগুড়ির বিভিন্ন ব্লকে বুধবার দেখা গেল ব্যাপক জনসমাগম। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লক সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় তিন দফা দাবিকে সামনে রেখে বৃহৎ গণ অনশন কর্মসূচি পালন করছে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার দাবিতেই এই গণ আন্দোলন আরো জোরালো দিন দিন হচ্ছে এবং ময়নাগুড়ির বিভিন্ন ব্লকে বুধবার দেখা গেল ব্যাপক জনসমাগম। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লক সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় তিন দফা দাবিকে সামনে রেখে বৃহৎ গণ অনশন কর্মসূচি পালন করছে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার দাবিতেই এই গণ আন্দোলন আরো জোরালো হচ্ছে। ময়নাগুড়ির বিভিন্ন ব্লকে বুধবার দেখা গেল ব্যাপক জনসমাগম। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লক সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় তিন দফা দাবিকে সামনে রেখে বৃহৎ গণ অনশন কর্মসূচি পালন করেছে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার দাবিতেই এই গণ আন্দোলন আরো জোরালো হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে জলপাইগুড়ি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি কনক অধিকারী। কনক, আরো কি কি জানা যাচ্ছে?
দেখো রাজন্যা, একেবারেই তোমাকে যেমনটা জানিয়ে রাখবো যে তিন দফা দাবিকে সামনে রেখে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে গণ অনশনের ডাক দিয়েছেন। আজকে উত্তরবঙ্গ, আসাম, বিহার সহ আহ উত্তরবঙ্গের বিভিন্ন ব্লকে, প্রত্যেকটি ব্লকে ব্লকে এই বৃহৎ গণ অনশনের ডাক দিয়েছেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে। তাদের দাবি, আহ উত্তরবঙ্গ আলাদা রাজ্য সহ কেন্দ্রশাসিত অঞ্চল ও কামতাপুরী ভাষায় অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত করার দাবিতেই তাদের কিন্তু আজকের এই বৃহৎ গণ অনশন।
ধন্যবাদ কনক। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লক সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় তিন দফা দাবিকে সামনে রেখে বৃহৎ গণ অনশন কর্মসূচি পালন করছে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল।
আচ্ছা দিদি, কি কারণে আপনাদের এই অনশনটা?
এটা অনশনের কারণ হচ্ছে যে তিন বছর হয়ে হয়ে গেল আজি থেকে, অনেক দিন থেকে এটা জেলা আমার জীবন সিংহ ডাঙরিয়া ডিএল কোচ যারা নিয়ে আসিছে, আমরা কেন্দ্রীয় সরকার যে প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে আমার শান্তি চুক্তি আলোচনা করিম, কিন্তু তারপর এতদিন বিতি যাওয়ার পরেও আমরা কোনো রকম পদক্ষেপ না, কোনো রকম আমার মধ্যে কোনো অ্যাকশন আমার আজ পর্যন্ত দেখা পাইনি, কোনো সদুত্তর আমার পাইনি যে আমরা কি করি চাই অ্যাকচুয়ালি, কেন আমার এভাবে রাখিছে, এটা ডিলে করিতে আছে করিতে আছে, আমার কোনো রেসপন্স পাচ্ছি না। সেই জন্য তার প্রতিবাদ স্বরূপ আজি সরকারক জানাবার চাই আমার রাজবংশী জনগোষ্ঠী সবাই মিলিয়া অতিষ্ঠ হয়ে যাচ্ছে যে কি কারণে বহুত আন্দোলন করা হয়েছে, বহুত জায়গায় অনেক সম্মেলন করা হইল, তা সত্ত্বেও কোনো কথা শুনে না সরকার। সেই জন্য আজি এটা কেএসডিসি পদক্ষেপ নিছে যে প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে আজি অনশন কর্ম একশো ঘন্টিয়া কর্মসূচি অনশন কর্মসূচি আয়োজন করেছে।
আচ্ছা, এই যে অনশনটা মূলত যদি এরপরেও দাবি পূরণ না হয় তাহলে কি করবেন আগামী দিনে?
এরপরে তো আর বৃহত্তর আন্দোলনে যাবো। এ তো ইতিহাস আছে আমার রাজবংশীর যে কোনোদিনও পিছিয়ে হাঁটে না, ঠিক আছে, আমার কাহা পিছিয়ে হাঁটিবার মতন নয়, আমার পিছনে অনেক সাপোর্ট আছে, আমার রাজবংশী জনজাতি অনেক জাগিয়ে উঠেছে, আমরা সবাই জানে, সবাই জান বুঝি পাচ্ছে এই অন্যায়টা কি হয়েছে।
আজকের অনশনে কতটা সাড়া পাচ্ছেন আপনারা?
অনেক সব জায়গায় তো সব ব্লকেই এরকম অনশন কর্মসূচি চলেছে।
আচ্ছা,
আজি এটাও আমার একটু ঝাঝাঙ্গি ময়নাগুড়ি আমার বসেছি অনেক।
কি কি আশা রাখছেন যে একশো ঘন্টা কি পূরণ করবেন আপনারা?
হ্যাঁ অবশ্যই একশো ঘন্টা এখানে সবাই আমাদের আসিছি, আরও আইসেছে, একশো ঘন্টা কন্টিনিউ চলিতে থাকিবে,
আচ্ছা, রাতের বিষয়টা কিভাবে দেখছেন? রাতে কিভাবে পালন করবেন আপনারা এই দিনটা?
সে ব্যবস্থা নেওয়া হবে না, সে ব্যবস্থা নেওয়া হয়েছে।
মানে এখান থেকে এখান থেকে পিছুপা হবেন না, এখানেই থাকবেন, এখানেই খাওয়া দাওয়া করবেন, এখানেই কন্টিনিউ চালিয়ে যাবেন। আচ্ছা, কি কারণে তোমার আজকের এই অনশনটা?
আমার দণ্ডবোধ, আমার এই অনশন কর্মসূচি তোমরা সবাই জানেন যে আজি তিন বছর হয়ে গেল কেএলও প্রধান মানে জীবন সিং ডাঙরিয়া আর ডিএল কোচ কেএলও কে অধ্যক্ষ ডিএল কোচ ডাঙরিয়াক ভারত সরকার প্রতিশ্রুতি দিয়া শান্তি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করিবে, এই প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে আমরা ভারতত প্রত্যার্পণ করিছে। কিন্তু আমরা দেখিবার পারিছি আজি এই তিন বছর অতিবাহিত হওয়ার পরেও কেন্দ্রীয় সরকার উয়ার কি ষড়যন্ত্র, মিথ্যা প্রতিশ্রুতি এইগুলা আমরা অনুভব করিয়া আমরা যতক্ষণ না জীবন সঙ্গে সঙ্গে শান্তি চুক্তির মাধ্যমে আমার কামতাপুর রাজ্য পুনর্গঠন, আমার কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতি এবং আমার এসটিকরণের এই দাবি পূরণ না হবে, আমরা এর জন্য গোটা কামতাপুর বলতে বিহার, উত্তরবঙ্গ এবং আসাম ব্যাপী আমরা প্রতি ব্লকে ব্লকে এই যে একশো ঘন্টিয়া অনশন কর্মসূচি শুরু করেছি।
আচ্ছা, মানে একশো ঘন্টায় কি পালন করবেন তোমরা?
অবশ্যই আমরা একশো ঘন্টা পালন করব।
আচ্ছা, কি ভাবেছেন ইয়ার পরে তোমরা কি কর্মসূচি যাবেন?
এরপরে আমার আরও বৃহত্তর কর্মসূচি আছে। এই একশো ঘন্টার পরেও যদি আমরা কেন্দ্রীয় সরকারের থেকে কোনো রকম প্রতিশ্রুতি না পাই বা আমার এই শান্তি চুক্তি সম্পন্ন না করে, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাবো। আমরা অর্থনৈতিক অবরোধ করিমু, রেল অবরোধ করিমু, আমরা শান্তিপূর্ণভাবে।